আসসালামু আলাইকুম বাংলাদেশ। গত বছর পাঁচই আগস্ট বাংলাদেশে একটি জঙ্গি ও টোকাইদের সংমিশ্রণে একটি হামলা করা হয়, যার ফলশ্রুতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হন। আপনারা এটাও জানেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই সুদখোর মহাজন ইউনূসের বিরুদ্ধে একটা রায় হওয়ার কথা ছিল, যেখানে ছয়শো ছেষট্টি কোটি টাকা তার আয়কর প্রদান করার কথা ছিল, যেটা সে গ্রামীণ টেলিকম থেকে গ্রামীণ কল্যাণ এনেছিল এবং গ্রামীণ কল্যাণ সেই টাকাটা মেরে দিয়েছিল, যেটার চেয়ারম্যান এই সুদখোর মহাজন ইউনুস। এই পাঁচই আগস্টের ফলে তার ছয়শো ছেষট্টি কোটি টাকা মওকুফ হয়ে যায়। তারপরে তার আরেকটি মামলা চলমান ছিল, যেটার আটত্রিশটি রেফারেন্স মামলা ছিল, যেখানে এক হাজার একশো এগারো কোটি সাত লক্ষ উনপঞ্চাশ হাজার একশো বারো টাকা তার ট্যাক্সে ফাঁকি দিয়েছে, সেটার মামলা চলছিল। পরবর্তী সময় তার রিট মামলা যেগুলো ছিল, সেটির একটি রিটে আয়কর ফাঁকির পরিমাণ ছিল ছয়শো একাত্তর কোটি এগারো লক্ষ ছিয়াত্তর হাজার তিনশো বাইশ টাকা। গ্রামীণ টেলিকম ট্রাস্ট বিবাদী কর কমিশনার কর অঞ্চল নয়ে সেখানে যে মামলা হয়েছিল, সেইখানে আয়কর ফাঁকি ছিল দুশো নয় কোটি আটানব্বই লক্ষ সাতান্ন হাজার সাতশো আটত্রিশ টাকা। গ্রামীণ শক্তি, এখানে সে কর ফাঁকি দিয়েছে সাতান্ন লক্ষ পঁচিশ হাজার একশো নব্বই টাকা। গ্রামীণ টেলিকম, যেখানে বিবাদী জাতীয় রাজস্ব বোর্ড, সেখানে তার আয়কর দেওয়ার কথা ছিল বারো কোটি ছেচল্লিশ লক্ষ বাহাত্তর হাজার ছয়শো আট টাকা। গ্রামীণ কল্যাণ, যেখানে বিবাদী কর কমিশনার, সেটা আরেকটা মামলা, এখানে ছিল সাতষট্টি লক্ষ পঁচানব্বই হাজার তিনশো ছাব্বিশ টাকা। এরপর আবার গ্রামীণ টেলিকম কর অঞ্চল চোদ্দ মামলা নম্বর এক, এইখানে তার পরিমাণ ছিল তিরিশ লক্ষ তিনশো সাতষট্টি টাকা। গ্রামীণ ট্রাস্টের আরেকটি মামলা ছিল কর ফাঁকি দেওয়ার, এইখানে তার কর ফাঁকি ছিল এক কোটি এক কোটি সাত লক্ষ বাইশ হাজার টাকা। গ্রামীণ উদ্যোগের কর ফাঁকির পরিমাণ ছিল তেষট্টি লক্ষ ছাব্বিশ হাজার দুইশো সত্তর টাকা। গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশন, যেখানে সে কর ফাঁকি দিয়েছিল, বিবাদী কর অঞ্চল, যেখানে তার কর ফাঁকি ছিল এক কোটি বিরাশি লক্ষ আঠারো হাজার সাতশো তেষট্টি টাকা। গ্রামীণ সামগ্রী বিবাদী কর কমিশনার, যেখানে কর ফাঁকি ছিল সাত লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো চুয়াত্তর টাকা। গ্রামীণ ডানন ফুল ফুড লিমিটেড, এটারও চেয়ারম্যান সুদখোর মহাজন ইউনুস, এখানে তার আয়কর ফাঁকির পরিমাণ ছিল চোদ্দ হাজার দুশো ত্রিশ টাকা। গ্রামীণ বাইটেক লিমিটেড বিবাদী কর কমিশনার, এখানে তার কর ফাঁকির পরিমাণ ছিল আট লক্ষ আঠারো হাজার সাতশো চারশো সাতষট্টি টাকা।
গ্রামীণ শক্তি, এটারও বিবাদী কর কমিশনার, এখানে কর ফাঁকি ছিল সাতচল্লিশ কোটি পঁচাশি লক্ষ বাহাত্তর হাজার টাকা। গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিস লিমিটেড, এখানে সে আয়কর চুরি করেছে উনিশ লক্ষ তেহাত্তর হাজার নয়শো পঁচাশি টাকা। গ্রামীণ বেউলিয়া ওয়াটার লিমিটেড, বিবাদী কর কমিশনার, এখানে মামলা নম্বর এক, এখানে কর ফাঁকি দিয়েছে এক কোটি উনসত্তর লক্ষ নয় হাজার পাঁচশো তেইশ টাকা। এছাড়া তার আরও রাজস্ব যেটা আছে সেখানে যদি আমি দুইটা পার্ট করি, একটির মামলা নাম্বার হচ্ছে একশো নয় দুই বাই দুই হাজার পঁচিশ, যেখানে ছিল নয় কোটি পঁচানব্বই লক্ষ আঠাইশ হাজার পাঁচশো আটাশি টাকা। আর একটা মামলা একই রেফারেন্সে একশো নয় বাই দুই হাজার পনেরো, এটা হচ্ছে এক কোটি একুশ লক্ষ সাতষট্টি হাজার দশ টাকা। আর একটা রেফারেন্স একই সাথে যুক্ত করা হয়েছে, সেটার পরিমাণ এক কোটি সাতাইশ লক্ষ সাতষট্টি হাজার দশ টাকা। তিনটি মামলা টোটাল মিলে বারো কোটি ছেচল্লিশ লক্ষ বাহাত্তর হাজার ছয়শো আট টাকা। এছাড়াও আরও চল্লিশটি কর ফাঁকির মামলা এই সুদখোর মহাজন ইউনূসের বিরুদ্ধে আছে। বাংলাদেশ যতগুলো কোম্পানির কর ফাঁকির তথ্য আপনাদেরকে দিলাম, আপনারা জানেন এই সবগুলো, আপনারা জানেন যে এই সবগুলো কোম্পানির মালিককে বা চেয়ারম্যানকে? উত্তর, এই সুদখোর মহাজন ইউনূস। আচ্ছা, আপনারা প্রশ্ন করেন তো নিজেদের কাছে, একটা মানুষ কিভাবে এতগুলো কোম্পানির চেয়ারম্যান হয় এবং এতগুলো কোম্পানি কিভাবে কর ফাঁকি দিয়েছে, সেটা তো আপনাদেরকে আমি এইমাত্র বললাম। যে পরিমাণ টাকা সে কর ফাঁকি দিয়েছে, সেই টাকাটা যদি সে দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশে অনেক উন্নয়ন সম্ভব। বাংলাদেশ আপনারা দেখেছেন মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনা হলো, সেইখানে একটা দুর্ঘটনা হয়েছে, ছোট ছোট বাচ্চারা মৃত্যুবরণ করেছে, তাদের অনেকের লাশ তার অভিভাবক অভিভাবক অভিভাবকেরা পায়নি, খুঁজে পায়নি। অথচ এই সুদখোর মহাজন ইউনূস সে তার ফেসবুক পেজে অর্থ ভিক্ষার জন্য আবেদন করেছে বাংলাদেশের মানুষের কাছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। তো বাংলাদেশ, আমি তো আপনাদেরকে এই যে সুদখোরের যে এই যে দুলামিয়া সওদাগরের যে কুলাঙ্গার সন্তান, তার যে কর ফাঁকি এবং বাংলাদেশের মানুষের যেটা তাদের প্রাপ্য সেইটাকে সেইটা থেকে সে তাদেরকে দূরে রেখেছে এবং এই যে কর ফাঁকি দিয়েছে, কর ফাঁকি দিয়ে বাংলাদেশে উন্নয়নের উন্নয়নকে ব্যাহত করেছে, তো আপনারা আপনাদের নিজেদের কাছে প্রশ্ন করুন যে একটা চোরকে, যে কিনা ট্যাক্স চুরি করে অথচ কোটি কোটি টাকা বাংলাদেশের বিভিন্ন কোম্পানি খুলে সে কামিয়ে নিচ্ছে, এবং আচ্ছা এই যে পাঁচই আগস্টের পরে সুদখোর মহাজন ইউনুস যে ক্ষমতা দখল করলো, আপনারা আপনাদের নিজেদের কাছে প্রশ্ন করুন তো, তিনি নিজের স্বার্থ ছাড়া বাংলাদেশের জনগণের জন্য সে কি করেছে? উত্তর, কিছুই করেনি। সে ম্যান পাওয়ার বিজনেস শুরু করেছে, সে ইন তার নামে ইউনিভার্সিটি তৈরি করেছে তার কোম্পানির নামে, সে আরো কত কি করেছে, অথচ বাংলাদেশের মানুষ কিছুই পায়নি, বাংলাদেশের মানুষ নিরাপত্তা পায়নি। সারা দেশে হত্যা, লুটপাট, ধর্ষণ, বাংলাদেশকে একটি সরেজমিনে বেআইন রাষ্ট্রে পরিণত করেছে এই সুদখোর মহাজন ইউনুস। বাংলাদেশ এই সুদখোর মহাজন ইউনুস গংদের থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আপনাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। একটাই স্লোগান হবে, হটাও ইউনুস, বাঁচাও দেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় তু শেখ হাসিনা।